প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আড়িয়াল বিলে, মুকুল দাদার খেতে ধান কাটতেছে। এখানে দেখা যাচ্ছে অনেক কৃষক ধান কাটতেছেন। এই ধানগুলা পড়ে গেছে। যাই হোক, কৃষকের মুখে ফসলের হাসি, ফসল হইলে কৃষক খুশি। দেখতে পাচ্ছেন কত দূর আসছে এখানে
লাইভ চলতেছে, লাইভ।
এই কৃষকরা ধান কাটতেছেন। কই ব্যাপারী সাহেব কই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কোথায় থেকে এত আসছেন এখানে ধান কাটার জন্য?
আছি রৌমারি থেকে।
রৌমারি, এই আড়িয়াল বিলে আসছেন।
হ্যাঁ। হুম।
এখানে যে ধান কতদিন যাবত কাটতেছেন?
কাটতে আসি আজ 11 কিংবা 12 দিন থেকে।
12 দিন। কেমন লাগতেছে?
লাগতে আছে, ভালো লাগতে আছে।
আর এই যে ধান এবার কেমন হয়েছে?
হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, এবার এই ব্যাপারীর সাথে কথা বললাম, ওনারা এই আড়িয়াল বিলে ধান কাটতে আসছে। দেখতে পাচ্ছেন কত অনেক লোক এখানে, কত দূর থেকে আসছেন ওরা। এই রৌমারি সেই বর্ডারের কাছাকাছি না, ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি এখানে আসছে।
বর্ডারের কাছাকাছি।
এই যে আমাদের দাদা মুকুল দাদা, এই আমাদের গ্রামেই অনেক হাসি খুশি মানুষ। আমাকে ছোটোবেলায় থেকে অনেক আদর করতো। যখন হাই স্কুলে যেত, স্কুলে কলেজে যেত, অনেক আমাদেরকে ডাকতো, লেখাপড়া করে অনেক কথা বলতো। এই এখন দাদা লেখাপড়া করছে, এনে কৃষক হয়ে গেছে। এনে কৃষক এখন হঠাৎ করে আপনার কৃষক হতে মন চাইলো কেন?
হ্যাঁ, কৃষক হইতে মন চাইলো। বাংলাদেশে দেখলাম যে অন্য অন্য ব্যবস্থার ব্যবসা বাণিজ্যের চেয়ে কৃষি কাজটাই ভালো। হ্যাঁ, কৃষি কাজটা করলে লাভবান হওয়া যায় এবং দেশের জন্য উন্নত হয়। এ কারণেই আমি এই কৃষির দিকেই অগ্রসর হই।
ধন্যবাদ ভাই। উনি একজন আসলে শিক্ষিত মানুষ, তারপরও এই ক্ষেত খামারে কাজ করে, ধান বুনে অনেক ফসলাদি ফলায়। যে আসলে আমরা তো যারা শিক্ষিত সবাই ঢাকায় যাই, চাকরি করি। এই এরকম উদ্যোগ আসলে কি আরও মনে এরকম শান্তি থাকে না যে সবাই চিন্তা বড় বড় দেশে যাব। আর আমার এই দাদা মুকুল দাদায় আছে এই দেশেই পড়ে ছোটোবেলায় থেকেই এই দেশে আছেন। ধন্যবাদ। আসলে মাটির মায়ায় এই দেশেই থাকছেন, গ্রামে থাকছে, এই গ্রামে থেকে বড় হয়েছে এবং এইখানেই জীবনটা কাটিয়ে দিল। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ।